এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার বড় খবর, আগামী 72 ঘন্টায় আবহাওয়ার পরিবর্তন। বুধবার থেকেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে। বড়সড় আপডেট দিল আইএমডি। কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা, কোথায় কোথায় বজ্রপাতের ভয়ঙ্কর ইঙ্গিত দিল আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দক্ষিণবঙ্গের গরম ও অস্বস্তিকর চমকে উঠবে। আগামী 2 দিনে আরও তাপমাত্রা বাড়তে পারে। আপাতত বর্ষার অনুকূল পরিবেশ নয় দক্ষিণবঙ্গে, তাই উত্তরবঙ্গেই থমকে মৌসুমি বায়ু। উত্তরবঙ্গের দার্জিলিং সহ উপরের জেলাগুলিতে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা হতে পারে। আপাতত বর্ষা আসার সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। হাওয়ার গতিবেগ এবং দক্ষিণবঙ্গের পরিবেশ মৌসুমি বায়ুর অনুকূল নয় বলে মনে করেছেন আবহাওয়াবিদরা। 12 জুন পর্যন্ত পশ্চিমবঙ্গের বৃষ্টির সম্ভাবনা কম থাকবে বলে অনুমান করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। দক্ষিণবঙ্গের আবহাওয়া, দক্ষিণবঙ্গের বৃষ্টির সম্ভাবনা কমবে, বাড়বে গরম। 3 দিন 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে। শুষ্ক আবহাওয়ার সঙ্গে গরম ও অস্বস্তিকর থাকবে। শুষ্ক ও গরম হাওয়া বেশি থাকবে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ। অন্য জেলাগুলিতে গরম ও অস্বস্তিকর থাকবে। আগামী বুধবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা কম থাকবে। বুধবারের পর আবহাওয়া পরিবর্তন হবে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে। বুধবার বিকেলের দিকে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ, নদিয়া জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। উত্তরবঙ্গের আবহাওয়া, উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা বাড়বে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই 5 জেলার বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা আগামী কয়েকদিন নেই। উত্তরবঙ্গের জেলাগুলিতে মালদা ও 2 দিনাজপুর গরম ও অস্বস্তিকর আবহাওয়া, আপাতত বৃষ্টির সম্ভাবনা কমবে। উইকেন্ডে বৃষ্টির সম্ভাবনা বাড়বে, কমবে তাপমাত্রা। তার আগেই 2-3 দিনের মধ্যে তাপমাত্রা বেশ কিছুটা বাড়বে। কলকাতার রাতের তাপমাত্রা অনেকটাই বেড়েছে শহরের। কলকাতার রাতের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি। আজ থেকে দিনের তাপমাত্রা বাড়বে, ঊর্ধ্বমুখী হবে রাতের তাপমাত্রা। আজ দিনভর পরিষ্কার আকাশ, কখনো আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা। আজ থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা কমবে, গরম ও অস্বস্তিকর বাড়বে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি, তাই গরমের সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তিকর আবহাওয়া থাকবে। আজ সর্বনিম্ন তাপমাত্রা 2 ডিগ্রি সেলসিয়াস।